একটি মূলধন বিশ হাজার টাকা, বার্ষিক মুনাফার হার দশ পার্সেন্ট, দুই বছরের জন্য সরল মুনাফা কত হবে? তো এটার জন্য আমরা আগে পার্সেন্টটা লিখে নিই। পার্সেন্ট হচ্ছে দশ পার্সেন্ট, তার মানে একশো ভাগে দশ। সাথে আমরা মূল টাকাটা লিখে দিই বিশ হাজার টাকা। তাহলে সাথে এখানে বছর হচ্ছে দুই বছর। এখন যদি আমরা এটা গুণ করি, উপর নিচে কাটাকাটি শূন্য শূন্য, এদিকে থাকে দশ আর এদিকে এদিকে থাকে দুইশো। দুইশোকে দশ দ্বারা গুণ দিলে হয় দুই হাজার, আর দুই হাজারকে দুই দ্বারা গুণ দিলে হয় চার হাজার টাকা। তাহলে এখানে আনসার হচ্ছে চার হাজার। কোনো ব্যক্তি পাঁচ বছরের জন্য পনেরো পার্সেন্ট বার্ষিক হারে তিরিশ হাজার টাকা জমা রাখলো, সে মোট কত টাকা পাবে? এখানে আমরা আগে মুনাফাটা বের করে নিই। এখানে মুনাফার পার্সেন্টটা হচ্ছে পনেরো পার্সেন্ট। আমরা জানি পনেরো পার্সেন্ট সমান হচ্ছে একশো ভাগের পনেরো, লিখে নিছি। তারপরে মূল টাকা হচ্ছে তিরিশ হাজার টাকা, ওটা আমরা এখানে লিখে নিব তিরিশ হাজার টাকা, আর সময়টা হচ্ছে পাঁচ বছর। তাহলে এখন আমরা গুণ করলে শূন্য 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 শূন্য, আর এদিকে থাকে তিনশো, এদিকে থাকে পনেরো। তিনশোকে যদি আমরা পনেরো দ্বারা গুণ দিই হয় তিন তিন পনেরো পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো টাকা। আবার ওটাকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ দিই হয় বাইশ হাজার পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। তো যেহেতু আমাদেরকে মোট টাকা বের করতে হয়েছে বলছে সে, তাই এখানে টোটাল টাকাটাও এখানে যোগ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে তিরিশ হাজার টাকার সাথে যদি বাইশ হাজার পাঁচশো টাকা যোগ হয় তাহলে আমরা জানি ওইটা হয় বায়ান্ন হাজার পাঁচশো টাকা। এটাই অ্যান্সার। দশ পার্সেন্ট বার্ষিক মুনাফায় তিন বছরে কোনো টাকার মুনাফা সহ মোট ছয় হাজার পাঁচশো টাকা হয়েছে, মূলধন কত? এখানে আমাদের মূলধনটা বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কি মুনাফা আর মূলধন মিলে ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে ছয় হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে কি ফি এবং আয়ের মান। আমরা জানি আয় সমান হচ্ছে পি আর এন। এখান থেকে যদি আমরা ফিকে কমন নিয়ে নিই তাহলে তাকে এক যোগ এদিকে থাকে আর এন। এখন যদি আমরা এটাকে ইয়া করি, মানগুলো বসাই দিই, দেখি আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, তার মানে শূন্য দশমিক এক, আর এখানে এর মান হচ্ছে তিন বছর। তাহলে তিন আর শূন্য দশমিক এককে যদি আমরা গুণ করে হয় শূন্য দশমিক তিন। আচ্ছা, এখন এটাকে যদি আমরা একটু করে লো করে হয় এক দশমিক তিন, তার মানে আমরা এই পার্টের মানটা পাইছি P into one point three. এখন আসুন এটাকে যদি আমরা আবার এ পাশে নিয়ে আসি হয় কত, ছয় সমান সমান P into one point three. এই মানটাকে যদি আমরা এ পাশে নিয়ে আসি হয় one point three equal to, এদিকে যদি আমরা এটা ভাগ করি হয় পাঁচ হাজার, তাহলে এটাই আনসার।